ঘটক সাহেব মিয়া কেমন দেখা যা।
আপনি যান এক তরফে মেয়ে খাড়া, আপনি নন ফটাফট আসেন, তো পাশে ভরেন গা।
ওই আব্বা আমাকে ধরিস রে।
কোনটা কোনটা যা,
ও আব্বা আমি বিয়া করব না রে। ও আব্বা আমার চশমা কো?
এই পোলাটা নিয়ে তোর পারলাম না। আল্লাহ কোন সিন্ধা কোন সিন্ধা করে এই চশমা নি।
থাক আব্বা আমি বিয়া করব না।
ও এখন কেরা মিরছে চলো আজকে তোমার বিচার মারমু। আচ্ছা খারাপ লালান বেড়া বসে গেছিল গা।
কোনটা কোনটা আইসেন নাড়ি তোর বাগান।
এই লাঠি তোর কথা। এই এ গড় সাপ কি করলেন রে আল্লাহ?
ঠ্যাঙর আনলে স্লিপ মারছিল।
ও আব্বা আমার চশমা।
এই তো চশমা টুসমা
উঠেন
কইলে আমি বিয়া করব না।
তোর বিয়ের রাস্তায় যারা সারানো।
না না,
গিয়ে দেখবে নিকাল তো আসবার চাইছিল কো, একটা তো মানুষও দেখতেছেন রাস্তা দিয়া।
আপনারা মানুষ নেই, খালি জায়গা জায়গা পয়রা যান।
এই আপনি দেখে নেবেন না।
হুম ও পুলি ভাই ভাইতেছেন না পারান?
কেরা গো ঘটক সাপ? তা আপনারা তো আসবার চাইছিলেন সকালে, তা বেলা দি দুপুর গেছে গা, এখন বেডি তো মোবাইলে ক্লাস করতেছে, এখন বেডি আসবে আসবো না নাই।
আপনি রাস্তা হলো জায়গা জায়গায় পয়রা যায়, একবার সুপারি গাছতে পাচ্ছি।
আপনারা বসেন দি বেডি ঘরে দেখ মোবাইলে দে ক্লাস করতেছে। একেদা চেয়ারটা নিয়ে দেখছেন মানুষ আইছে। বসেন।
এই আপনি হুনো যান, আপনি হুনো বসেন। এখানে এটা বস
ও আব্বা তুমি পয়সা আও।
বড় এসে বয় ঠিক না মা কিছু বোঝে না। তা বিয়ে দাদা তো বেশি পাগলি মেয়ে গেল ভাই জুত করে। তা বিয়ে সাহেব মিয়া নেন দেহি।
তা মেয়েটা নিয়ে আইছেন, বসেন নাকি দি।
ঘটক সাহেব মেয়েটা দেয়া লাগছিল, দেয়া লাগছিল।
তো দেখবেন মা গুন্ডাটা উঁচা করো।
গেদালা মুখটা তোলেছেন। বাহ বাহ বাহ, মেয়া তো সুন্দর, মেয়া লাইট
আনাদের চেংড়িটা দেখলেন অনেক পছন্দ হয়েছে,
না, চেংড়ি একদম ফার্স্ট ক্লাস, একশো মধ্যে তিনটাই হবো এবার চেংড়ি, আর জগতে দেখি নে।
বিয়াই সাহেব মিয়া কিরম দেখলেন?
বিয়াই মিয়া তো আপনি একবার ফার্স্ট ক্লাস, আপনার মেয়ের নেগলা এই গ্রামে আর দশটা মেয়া হবো না, আপনি মেয়ে একটা। ঘটক সাহেব মেয়ের নামটা জানা লাগবো না, নামটা জিজ্ঞেস করি না।
জিজ্ঞেস করেন। হ করেন।
তাকে দে তোর নামটা কি? তাকে দে নাম কি? ঘটক সাহেব নাম এটা ইনুক হয়ে গেল না, মিয়া সে তো নাম মিলতাছে না। এ মিয়া তো পছন্দ হয়েছে ঠিকই, নামটা পছন্দ হলো না। এটা নামটা তো বেশি ইউনিক হয়ে গেল, নাম কি এটা? আপনি তো নাম কি দিয়েছেন এটা?
জানি না রে বিয়াই কি নাম এটা।
এ বিয়াই এটা নাম হইলো একটা, আমি তো এ মেয়ে বিয়া করাম না।
কে আনে বিয়া? আমার বেডি দশটার একটা, আনে কিসের নিগেল বিয়া করাবেন? আমার বেডি কোনে কম আছে জানছেন?
আপনার বেটির আমার এ নেন, আপনার বেটি আমার পছন্দ হয়েছে, নাম পছন্দ নাই, আমি আমার বেটাকে বিয়া করাম না। আপনি কি করান করেন? এই গোড় কিরিম বা তোমার মনে হয় কেন
আই কমসে কম হই না যান।
ও আব্বা আমি যাম না,
তো বিয়ে করাম না। আই.
আমি বিয়ে করবো।
এই।